মাধ্যমে আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন যে আমাদের আমিরে জামাত আগামী 4 তারিখে কুষ্টিয়াতে একটি ঐতিহাসিক কর্মী সম্মেলনে যোগদান করবেন। এ উপলক্ষে তিনি আগামীকালে কুষ্টিয়াতে পদার্পণ করবেন এবং সন্ধ্যায় একটি সুধী সমাবেশ আয়োজন করা হয়েছে, সেখানে তিনি উপস্থিত থাকবেন। সম্মানিত ভাইরা, সেই উপলক্ষে আয়োজিত আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি আমাদের সম্মানিত জেলা আমির, বিশিষ্ট শিক্ষাবিদ এবং ইসলামিক চিন্তাবিদ জনাব মৌলানা অধ্যাপক আবুল হাশেম, মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির, বিশিষ্ট সমাজসেবক জননেতা, মিরপুর উপজেলা পরিষদের সম্মানিত সাবেক চেয়ারম্যান জনাব আব্দুল গফুর, মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য জনাব অধ্যাপক ফরহাদ হোসেন, মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব খায়রুল ইসলাম রবিন, মঞ্চে আরও উপবিষ্ট আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া শহর শাখার সম্মানিত আমির জনাব এনামুল হক এবং তিনি কুষ্টিয়া জেলা শাখার প্রচার সম্পাদক এবং একান্ত প্রিয় উপস্থিত জাতির জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুগণ, আপনাদের সবাইকে জানাই সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমাদের আমির জামাতের আগমন উপলক্ষে, কর্মী সম্মেলন উপলক্ষে আপনাদের আনুষ্ঠানিকভাবে এ ব্যাপারে প্রয়োজনীয় দিক নির্দেশনা এবং অবহিত করবেন আমাদের সম্মানিত জেলা আমির। এ পর্যায়ে আমি সম্মানিত জেলা আমিরকে আজকের সাংবাদিক সম্মেলনে আপনাদের উদ্দেশ্যে কথা বলার জন্য বিনীত অনুরোধ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه وبعد। সংবাদ সম্মেলনে উপস্থিত সম্মানিত জেলা নেতৃবৃন্দ এবং জাতির জাগ্রত বিবেক সম্মানিত সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা কেমন আছেন সবাই? সম্মানিত ভাইরা, মূলত আনুষ্ঠানিকভাবে আপনাদেরকে আমাদের আগামী 4 তারিখে প্রোগ্রাম সম্পর্কে অবহিত করার জন্যেই আজকের এই প্রেস ব্রিফিং।
আপনারা জেনে খুশি হবেন যে আমাদের সম্মানিত আমিরে জামাত কুষ্টিয়া আসবেন, এই খবরটি কুষ্টিয়ার সর্বত্র যখন ছড়িয়ে পড়েছে তখন তার আগমন উপলক্ষে কুষ্টিয়ার সকল গ্রাম গ্রামান্তরে সব জায়গায় একটা ঈদের আমেজ বা উৎসব আমরা অনুভব করছি। আলহামদুলিল্লাহ, আমাদের নেতাকর্মী সহ সাধারণ জনগণের ভিতরে একটা উৎসব উৎসব ভাব, এই জন্য আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি। আপনারা জানেন, বর্তমান সময়ে শুধু বাংলাদেশে না, বিশ্বেই মানুষের কাছে রাজনৈতিক মুখ হিসাবে, প্রিয় ব্যক্তি হিসাবে ডাক্তার শফিকুর রহমান বিশেষভাবে আলোচিত। আমরা জানি না, তবে আমরা ধারণা করছি তার ব্যক্তিত্ব, তার বাচনভঙ্গি, তার আচার আচরণ, তার কথাবার্তা সব কিছুতেই আমরা একটা অন্য কিছু, আলাদা কিছু পাই সবসময়। ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশের মানুষকে স্বপ্ন দেখাচ্ছেন এবং তিনি নিজেও স্বপ্ন দেখছেন। আমার মনে হয় তিনি স্বপ্ন দেখছেন 24-এর এই গণ অভ্যুত্থানের পরে একটি দুর্নীতিমুক্ত, অনাচারমুক্ত, চাঁদাবাজ মুক্ত, বৈষম্যহীন একটি সাম্যের সমাজ প্রতিষ্ঠা। আমরা তার কর্মী বাহিনী হিসাবে আমরা এটাকে লালন করছি, ধারণ করছি। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা জাতির জাগ্রত বিবেক হিসাবে আমার চেয়ে আপনারা ভালো জানেন এবং অবশ্যই জানেন, আমরা একটি স্বৈর শাসন থেকে, ফ্যাসিস্ট থেকে মুক্ত হয়েছি বটে, কিন্তু ফ্যাসিস্ট যে কার্যক্রমগুলো 16 বছর পরিচালনা করেছে, আমার মনে হয় সর্বত্রই সেই কাজগুলোই চালু আছে, শুধু মানুষের পরিবর্তন হয়েছে, ব্যক্তির পরিবর্তন হয়েছে, যার কারণে জনগণ 16 বছর এখন থেকে 4 মাস আগে যেভাবে বিগত সরকারের উপরে অতিষ্ঠ ছিল, এখনও নানাবিধ কার্যক্রমের কারণে জনগণ অতিষ্ঠ। কারা তাদেরকে অতিষ্ঠ করে তুলছে এটি আপনারা নিঃসন্দেহে জানেন। আমরা মনে করি এই বিপ্লবের পরে এখন দেশ গড়ার সময়, সেই দেশকে গড়ার জন্যে প্রয়োজন এদেশের মানুষের একটি জাতীয় ঐক্য, বিভেদ প্রয়োজন নেই এখানে। কারণ আমরা জানি আমাদের পার্শ্ববর্তী একটি রাষ্ট্র সবসময়ই কোনো না কোনোভাবে আমাদেরকে ডিস্টার্বের মধ্যেই রাখে। সুতরাং তাদের সঙ্গে আমাদের একদিকে যেমন প্রতিবেশী সুলভ সম্পর্কও রাখা দরকার, আবার দেশের উন্নয়নে তাদের অনেক বিষয়ের ব্যাপারেই আমাদেরকে মোকাবেলা করেই জাতীয় ঐক্য গঠনের মাধ্যমে দেশকে এগিয়ে নেওয়া দরকার। তা আমরা আমাদের সম্মানিত নেতৃবৃন্দের মুখ থেকে এই কথাগুলোই শুনছি। আমরাও মনে করি এভাবেই এখন দেশকে এগিয়ে নেওয়ার সময়, এখানে কোনো বিভেদের সময় নেই। আগামী 4 তারিখ সম্মানিত আমিরে জামাত এই বার্তাগুলো কুষ্টিয়াবাসীর কাছে পৌঁছে দেওয়ার জন্যই তিনি আসবেন। আমরা মনে করি এই জাতীয় কথাবার্তাই তিনি বলবেন। তো আমাদের যতটুকু ধারণা, অনেক বড় একটি প্রোগ্রাম 4 তারিখে কুষ্টিয়া সরকারি কলেজ মাঠে হবে। সেই প্রোগ্রাম সুন্দর এবং সার্থক করার জন্যে কুষ্টিয়ার ঐতিহ্যকে আমরা যাতে ধরে রাখতে পারি সেই জন্যে আপনারা এই প্রোগ্রামের সার্থক করার জন্য একটি বড় পার্ট বা অংশ আমরা মনে করি, কারণ মিডিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা বহু কষ্ট করে আমাদের ভাইরা বিভিন্ন উপজেলা থেকে, ইউনিয়ন থেকে হাজার হাজার নেতাকর্মী আসবে ঠিকই, কিন্তু সেই তাদের আগমনটি, তাদের প্রস্থান, অবস্থান সব কিছু আপনাদের মাধ্যমেই গোটা জাতি জানতে পারবে। এই জন্য আমরা মনে করি আপনাদের সর্বাত্মক সহযোগিতা আমাদের প্রয়োজন। আমরা মূলত আজকে এই প্রোগ্রামকে সুন্দর করার জন্যে আপনাদের সাহায্য আমরা পাবো বা পাওয়ার আহ্বান করার জন্যই মূলত এখানে হাজির হচ্ছি। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা অতীতেও আমাদের সাথে ছিলেন, সহযোগিতা করেছেন আমাদের নানা কাজে। আগামী এই প্রোগ্রামই শুধু নয়, আগামী দিনের যে কোনো কার্যক্রমের সাথে আমরা আপনাদের সহযোগিতা পাব এবং সহযোগিতা চাই। মূলত আজকের এই ব্রিফিংয়ে এটি আমাদের বক্তব্য যে আগামী দিনের 4 তারিখের প্রোগ্রাম। জি ভাই, আরেকটি কথা আছে, 4 তারিখের প্রোগ্রাম উপলক্ষে উনি 3 তারিখে কুষ্টিয়া ইন করবেন। আমরা এই সুযোগটুকু নিয়ে 3 তারিখে শিল্পকলা একাডেমিতে একটা সুধী সমাবেশের আয়োজন করেছি। তো সেখানেও সীমিত পরিসরে হবে, কারণ শিল্পকলা একাডেমিতে আসনই খুব সীমিত। আমরা বিশেষ বিশেষ ব্যক্তিদেরকে দাওয়াতি কার্ড দিয়েছি, বিশেষ বিশেষ ব্যক্তিরাই সেখানে আসবেন। সেই সুধী সমাবেশটিও যাতে আপনাদের মাধ্যমে আমরা সুধী সমাবেশের ব্যাপারেও সহযোগিতা পাই সেটাও প্রত্যাশা করছি। তো মূলত এই কথাগুলোর জন্য আপনাদেরকে ডেকেছি। আপনারা অল্প সময়ের নোটিশে আমাদের ডাকে সাড়া দিয়েছেন, এসেছেন। আমাদের সাগর ভাই সহ আমাদের সংবাদ সম্মানিত সভাপতি সাহেব, তো আপনাদের সবাইকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। তো এই কথাটুকু বলে আমার মূল কথা আমি শেষ করছি। যদি আপনাদের দু একটা জিজ্ঞাসা থাকে।
জি, সেটি।
আমি জামাতের 3 তারিখে প্রোগ্রামটা কয়টায়, কোথায়, আবার এখানে কয়টায়?
জি, ধন্যবাদ। আমিরে জামাত 3 তারিখে সন্ধ্যা নাগাদ কুষ্টিয়ায় আসবেন ইনশাল্লাহ। সন্ধ্যার পরে অর্থাৎ মাগরিবের পরে আমরা 6টায় একটা সুধী সমাবেশের আয়োজন রেখেছি শিল্পকলা একাডেমিতে। তারপরে তিনি রাত্রে কুষ্টিয়া যাপন করবেন সার্কিট হাউসে, এবং সেখান থেকে পরবর্তী কর্মী সম্মেলন সেরে উনি কুষ্টিয়া থেকে বিদায় নেবেন। ধন্যবাদ।
কর্মী সম্মেলনে কেমন কর্মীদের সমাগম আপনাদের আশা, কত পরিমাণ হতে পারে? জেলার বাইরে থেকেও আসবে না শুধু জেলাতে?
ধন্যবাদ। যেহেতু সকল জেলায় উনি সফর করছেন, এই জন্য অন্য জেলা থেকে আসবেন এটাই স্বাভাবিক। তো জেলার মধ্য থেকে আমরা যতটুকু সাড়া পাচ্ছি, 3 থেকে 4 লক্ষ লোক আল্লাহ চাইলে সমাবেশ হয়ে যেতে পারে। এটা খুব বেশি হবে বলে মনে হয় না, অনেক লোকজন আসবে ইনশাল্লাহ, দেখবেন। ধন্যবাদ।
আচ্ছা, এই এত বড় একটা সমাবেশ করছেন, এই আপনার কলেজ মাঠে কি সেই ধারণ ক্ষমতা আছে 3 থেকে 4 লক্ষ মানুষ?
জি, আমরা জানি।
এটা একটা বিষয়।
ধন্যবাদ।
আর আরেক সাথে একটু জুড়ে দিই, এই এত বড় আয়োজনে অনেক সময় বিশৃঙ্খলার সৃষ্টি হয় বা সাংবাদিকদের অনেক সময় হুড়োহুড়ি ধাক্কাধাক্কি এমন করতে হয়। আমরা জানি আপনাদের অনুষ্ঠানগুলো খুব শৃঙ্খলাবদ্ধ হয়ে থাকে, সেই ব্যাপারে সাংবাদিকদের জন্য অবস্থান করার জন্য তাদের একটা যে ভালো একটা জায়গায় তারা অবস্থান করবে সেরকম কোনো ব্যবস্থা আপনারা করেছেন?
জি, অনেক ধন্যবাদ আপনাকে। আমরা এই বিষয়গুলো মাথায় নিয়েছি খুব ভালোভাবেই। আমরা জানি যেহেতু একটা বড় সমাবেশ, এর শৃঙ্খলা রক্ষা করা একটি সুশৃঙ্খল সংগঠনের ঐতিহ্যের অংশ, তাই সেটা কিভাবে রক্ষা করা যাবে তার পুরোপুরি ব্যবস্থাই আমরা আল্লাহ রহমতে নিয়েছি, বাকি আল্লাহ তাআলার ইচ্ছা। এক্ষেত্রে আমরা প্রশাসনেরও সহযোগিতা চেয়েছি, তারাও আমাদেরকে সহযোগিতা করতে চেয়েছেন। সাংবাদিক বন্ধুদের জন্য এত বড় একটা প্রোগ্রামের কাভারেজ দেওয়ার জন্য একটা সুন্দর জায়গার প্রয়োজন, এটা আমরা বিবেচনায় নিয়েছি। আমার প্রচার সেক্রেটারি সম্ভবত আপনাদেরকে অনুরোধও করেছিলেন যে আপনারা কেউ যদি একটু ফিল্ডে আসতেন যে কোন জায়গায় কিভাবে আপনাদের অ্যারেঞ্জমেন্ট করলে ভালো হবে। তো মেবি আপনারা গিয়েছিলেন কিনা আমার জানা নাই। তারপরও আমরা স্পেশালি আপনাদের জন্যে মানে যতটুকু অভিজ্ঞতা আমাদের আছে তার আলোকে ব্যবস্থা রাখা হয়েছে। এরপরও যদি আরও কোনো সুন্দর পরামর্শ এই ব্যাপারে আপনাদের থাকে, অবশ্যই সেটি আমরা প্রোগ্রামের স্বার্থে ব্যবস্থা নেব ইনশাআল্লাহ।
যেহেতু প্রোগ্রাম সকাল 9:30 বা 10টায় শুরু হবে, 9টায় শুরু হবে, তাহলে মঞ্চ করেছে একদম পেছনে, তাহলে সাংবাদিকদের জন্য ডান সাইডের প্লেসটা বেটার হয়, কারণ সান পাওয়া
9টায় শুরু হবে প্রোগ্রাম ইনশাআল্লাহ। হ্যাঁ, একদম পিছনে ডান সাইডের প্লেসটাই বেটার হয় বলে আমি জানি না, আমি অনুমানেই ডান সাইডের প্লেসটা আপনাদের জন্য সংরক্ষণ করেছি এবং সামনে অন্তত 3টা প্ল্যাটফর্ম করেছি, উঁচু করে 4 ফিট বা 5 ফিট উঁচু করে, সেখানে আপনারা দাঁড়াতে পারবেন।
রাইট, ঠিক আছে সাগর ভাই, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
কারণ আমার একটা স্থানীয় টিভির সাথে একটু কথা হয়েছে, কেসি টিভি সম্ভবত, উনি আমার অবশ্যই কিছু পরামর্শ দিয়েছেন যে এরকম লাগবে, তো তার জন্য করা হয়েছে। তার জন্য করতে যে আপনাদেরকে আমরা মাথায় রেখেছি, আপনারা সেখানে
দুইটা প্রোগ্রাম কি সাংবাদিকদের জন্য উন্মুক্ত
সবাই যেতে পারবে নাকি নির্দিষ্ট কোনো কার্ড দেওয়া হবে?
জি, কর্মী সম্মেলন সবার জন্য উন্মুক্ত। যেহেতু এখানে জায়গা ভাষা কম, বাংলা ভাষায় বলতে গেলে, এখানে আমরা বিশেষ যাদেরকে অনুরোধ করব সেটাই আমাদের জন্য একটু বেশি ভালো হবে। জি, ধন্যবাদ।
আচ্ছা, আমার একটা জানা বিষয় যে আপনাদের এই যে 3-4 লক্ষ লোক সমাগমের আপনারা একটা অ্যাজাম্পশন করছেন, আপনাদের যে আমির আসছেন, এরকম প্রোগ্রাম আপনাদের শেষ কবে কুষ্টিয়া জেলায় হয়েছে বা কতদিন পর হচ্ছে বলে আপনার এত বৃহৎ পরিসর?
এই বৃহৎ পরিসরের প্রোগ্রাম আমার তো মনে হয় না যে কতদিন আগে এরকম প্রোগ্রাম হয়েছে, কারণ 16 বছর তো আমরা কোনো প্রোগ্রাম ধরেন করতেই পারিনি। করতে পারি নাই বলতে এই জাতীয় প্রোগ্রাম আমাদের ঘরোয়া ছোটোখাটো আমাদের অনুশীলনীমূলক প্রোগ্রাম, শিক্ষামূলক প্রোগ্রাম এগুলো চলেছে সবসময়, বন্ধ ছিল না। এত বড় প্রোগ্রাম খুব কাছাকাছি সময় কুষ্টিয়া হয়েছে, আপনার মনে আছে নাকি? খুব কাছে কে আসছিল?
2006 সালে জামাত।
মৌলানা মতিউর রহমান নিজামী 2006 সালে যখন তিনি মন্ত্রী ছিলেন।
না, ফুটবল মাঠে 2006 সালে
জি
604 সালে।
গভর্নমেন্ট কলেজের মাঠেই হয়েছে।
জি সবাই তো আমরা বলা যায় অনেক দিন পরে এত লোকজন নিয়ে একটি প্রোগ্রাম হবে।
সরকারি কলেজ মাঠে আসছে।
একটি প্রশ্ন আপনাদের ছিল যে এত লোকজন কিন্তু সরকারি কলেজ মাঠ, যে আমাদেরও বিষয়টা মাথায় আছে, সরকারি কলেজ মাঠের ধারণ ক্ষমতা তো এত নাই। ওই জন্য আমরা বিবেচনায় নিয়েছি কি করে লোকদেরকে আরও অ্যাকোমোডেশন করা যাবে। এই জন্য আমাদের যে ওখানে কুষ্টিয়ার যে ঈদগাহটা আছে, সেই ঈদগাহকে আমরা হচ্ছে ডিজিটাল ক্যামেরার ব্যবস্থা করেছি। তারপরে মুসলিম হাই স্কুলে যে মাঠটা আছে সেইটা ব্যবহার আমরা করতে চেয়েছি। এরপরও কলেজ ক্যাম্পাসের ভিতরেও অনেক জায়গা আছে আমরা দেখেছি, সেখানেও লোকজন প্রয়োজনের তাগিদে আর কি স্থান নিতে হবে। এইভাবে আশেপাশে ডিসপ্লে বোর্ডের মাধ্যমে যাতে দেখা যায় তার ব্যবস্থা নেওয়া হয়েছে। আশা করছি এগুলোর পরেও মানুষের কষ্ট হবে, সবাই হয়তো জায়গা পাবে না, তারপরে এর মধ্যে একটা আনন্দ আছে, সুখ আছে বলে আমরা মনে করি।
আচ্ছা, আমি এটা একটু শর্ট করতে চাচ্ছি যে আপনারা বলছেন যে এই তো জীবনে এরকম হয় না, এটা 3-4 লক্ষ যখন আসবে বা আপনাদের জেলার অনেক কর্মীরা আসবে অনেকদিন পর, সেক্ষেত্রে কি আগামী নির্বাচন উপলক্ষে কি আপনাদের যে 4টা আসন, এই আসনের আপনাদের নেতৃত্ব দেওয়ার মতো এরকম কিছু কি একটা মহড়া হচ্ছে কি?
দেখুন, আমরা একটা রাজনৈতিক দল, আমরা আমাদের অভ্যন্তরীণ অনেক কার্যক্রমের সাথে সাথে এদেশে জাতীয় নির্বাচন থেকে শুরু করে স্থানীয় পর্যায়ের সকল নির্বাচনেই আমরা অংশগ্রহণ করে থাকি। ফলে আগামী দিনে একটি জাতীয় সংসদ নির্বাচন হবে, জাতি যেমন প্রত্যাশা করছে আমরাও প্রত্যাশা করছি। সেখানে এই জাতীয় চিন্তা একটু থাকতেই পারে, সম্ভব না।
ধন্যবাদ।
ধন্যবাদ। তো যদি আপনাদের আর কোনো কথা না থাকে তাহলে আমরা শেষ করতে পারি।
ঠিক আছে।
জি, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দোয়া করবেন আমাদের জন্য, আর আপনাদের অকুণ্ঠ সমর্থন এবং সহযোগিতা প্রত্যাশা করছি।
আল্লাহ হাফেজ। সবার জন্য একটু নাস্তার ব্যবস্থা।
আছে।
সবার জন্য হালকা একটু নাস্তার ব্যবস্থা আছে, একটু মেহরবানি গ্রহণ করবেন সবাই।
কে সেটা দিয়ে দিতে বলো। বসে।